আমি যেটা কইছি সেইটি হইব। এই বছর আমগো মসজিদে সূরা তারাবি হইব।
আচ্ছা ঠিক আছে হুজুর, যেহেতু সভাপতি সাহেব বলতেছে আপনি সূরা তারাবি পড়াবেন, তো আপনি একটু প্র্যাকটিক্যালি দেখান যে কীভাবে আপনি নামাজ পড়াবেন, একটু সূরা পড়ে আপনি দেখান।
আকবার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আমিন। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা।
এই মেয়ে, থামেন।
কি হয়েছে সেক্রেটারি সাহেব?
আপনারা নামাজ পড়া লাগবো না। আপনি এখন কি করছেন আর কি কইছেন আমি কিছুই বুঝিনি, সব আমার মাথা উপরে গেছে। সূরা কেরাত কিছুই আমি বুঝিনি।
এই মিয়া, এত সুরা কাজ সুরা কাজ সই শুদ্ধ বিচারেন কি লিগা? আপনি স্পিরিট দেখছেন? হ্যাঁ, আমি এই মসজিদের সভাপতি, এই মসজিদে সূরা তারাবি হবে, আর যদি খতম তারাবি হয় আমি এই মসজিদে নামাজ পড়ব না, বুঝতে পারছেন? আমার ব্যবসা বাণিজ্য আছে, মুদি দোকান আছে, কাপড় ব্যবসা আছে। এই রোজার মাসে তো সময় ব্যবসা করার, 1 টাকার মাল 2 টাকা বেচমু, বুঝেন না? আর 3 ঘন্টা যদি তারাবির পিছনে কাটাই দেয় তাহলে আমি ব্যবসা বাণিজ্য করবো কে? আমার ব্যবসা তো লাল বাতি জ্বলবো।
এই ইমামের পিছনে কেউ নামাজ পড়বো না, সবাই ভাগবো পিছন থেকে, আপনি মাইরও খেতে পারেন।
হুজুর তাহলে আপনারা হিসাব করছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি।
হুজুর, গেছে রমজানের তারাবি তো আপনি পড়াইছিলেন, সাথে আরেকজন ছিল। বাবা রে বাবা, এই যে নামাজে দাঁড়াইতেন, এই যে সূরা শুরু করতেন, শেষই করতেন না, 3 ঘন্টা পার করে দিতেন। আর আমার মাথা তো এমনি সমস্যা, খাড়াই থাকতে পারি না। বাবা রে বাবা, এবার শোনেন, ওই আমরা এবার নিয়ত করছি, এই এবার খতম তারাবি পড়াবো না, সূরা তারাবি পড়াবো।
কি বলেন সভাপতি সাহেব, প্রতি বছরই আমরা খতম তারাবি পড়াই, এই বছর আপনি সূরা তারাবি পড়াবেন মানে মুসল্লিরা মানবো?
শোনেন, মুসলিম মানুক আর না মানুক, আমি মসজিদের সভাপতি, আমি বলছি সূরা তারাবি হবে, সূরা তারাবি হবে, খতম তারাবি এবার হবে না।
সভাপতি সাহেব, রোজার মাস 30টা রোজা, 30 দিনে 30 পারা কোরআন শরীফ পড়া হয়, এক খতম কোরআন শরীফ পড়া হয়ে যায়, ফজিলত আছে। আপনি বললেই তো হবে না যে খতম তারাবি হবে না, সূরা তারাবি হবে, এটা মুসল্লিরা মানবে না।
শোনেন, আপনি এত ফজিলত ফজিলত করেন না, আমার ফজিলতটা দেখেন, আমার তো মাথার সমস্যা, আমি দাঁড়ায় থাকতে পারি না। তা আমি না এই যে 3-4 ঘন্টা যে শুরু করে, এই যে সূরা শুরু করে, বাবা রে বাবা, শেষই করে না, আয়াত শেষই হয় না, তো 3 ঘন্টা আমি দাঁড়ায় থাকতে পারুম?
সভাপতি সাহেব, আপনি তো মসজিদের এক কোনা চেয়ারে বসে বসে নামাজ পড়েন, আপনি তো দাঁড়া দাঁড়ায় নামাজ পড়েন না, তাহলে আপনার মাজা ব্যথাটা কীভাবে হয়?
ও মানে এটা আমার চোখে পড়ে গেছে গা, আমি চেয়ারে বয়ে বয়ে নামাজ পড়ি। ভাই চেয়ারে বয়ে থাকতেছে না, মাঝে মাঝে ধইরা জায়গা, ঘুমে পড়ে জায়গা। গেছে রমজানে এই 30 দিন আমরা 6 বার চেয়ারতে পড়ে গেছি গা, বুঝছেন? আর শোনেন মিয়া, খতম তারাবি পড়লে ওইরকম কোনো ফজিলত নাই, 3-4 ঘন্টা ধইরা পড়তে হইব এমন কোনো কথা নাই, যত শর্ট করতে পারেন, বুঝতে পারছেন? শর্ট করেন ফজিলত বেশি, বুঝতে পারছেন? আর ওই যে ওই ইমাম সাহেব লয়ে এসে আমি ফোন দিয়া সূরা তারাবি পড়াইব, বুঝছেন? 15 মিনিটে 20 টাকা পড়ান শেষ।
সভাপতি সাহেব, আপনি কি বলতেছেন? আমি মসজিদের সেক্রেটারি, আমার মাথায় তো ঢুকতেছে না। 15 মিনিটে 20 টাকা নামাজ পড়ে কি করে? শুধু আল্লাহ আকবার আল্লাহ আকবার আর ওটাই আর বয়, আমার তো মনে হয় তা তো হইব না।
আপনি মিয়া বেশি কথা কন, বুঝছেন? বেশি বুঝেন, আপনি বেশি বুঝেন দেখেন আপনি সেক্রেটারি আর আমি সভাপতি, বুঝছেন?
শোনেন সেক্রেটারি সাহেব, আমার 15 মিনিট লাগে না, আমার যে সুরা আর কেরাতের যে টান 10 মিনিট আমি পড়া নিতে পারি। গত বছর 10 মিনিটে 20 টাকা তারাবি নামাজ আমি পড়ে লাইছি, মুসল্লিরা যে কি খুশি হয়েছে আমার উপর।
শুনছেন মিয়া কি ইমাম লয়েছি, 10 মিনিটে 20 টাকা তারাবি পড়াই লাইছে।
সভাপতি সাহেব, আপনি কি বলেন? হ্যাঁ, 4 রাকাত ফরজ নামাজ পড়তে তো মনে হয় 10-15 মিনিট লাগে, আপনি তারাবি নামাজ কেমনে 10 মিনিটে পড়েন আমি বুঝি না কিছু।
হ্যাঁ মিয়া, আপনার বোঝা লাগবো না, ফাইজলামি করেন মিয়া। আমি যেটা কইছি সেইটি হইব। এই বছর আমগো মসজিদে সুরা তারাবি হইব।
আচ্ছা ঠিক আছে হুজুর, যেহেতু সভাপতি সাহেব বলতেছে আপনি সূরা তারাবি পড়াবেন, তো আপনি একটু প্র্যাকটিক্যালি দেখান যে কীভাবে আপনি নামাজ পড়াবেন, একটু সূরা পড়ে আপনি দেখান।
আরে সেক্রেটারি সাহেব, এটা কি আমার জন্য তো ব্যাপার? এই দেখেন, এভাবে দাঁড়াবেন, তারপর আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আমিন তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আল্লাহু আকবার, সাহেব আল্লাহু লিমান হামিদা।
এই থামেন,
কি কি হয়েছে সেক্রেটারি সাহেব?
আপনারা নামাজ পড়া লাগবো না। আপনি এখন কি করছেন আর কি কইছেন আমি কিছুই বুঝিনি, সব আমার মাথা উপরে গেছে। সূরা কেরাত কিছুই আমি বুঝিনি।
এই মিয়া, এত সুরা সুরা সই শুদ্ধ বিচারেন কি লিখা? আপনি স্পিড দেখছেন? হ্যাঁ, কত তাড়াতাড়ি পড়াইতেছে, আমাকে দরকার হয়েছে এইটা।
আরে সভাপতি সাহেব, স্পিড দেখলে হইব, আমার বুঝতে হইব না যে কি কইতাছে কি পড়তাছে, আমার তো বুঝতে হইব নাকি?
আপনি বুঝে কি করবেন? আপনি আরবি কথা বুঝেন, আরবি ভাষা বুঝেন মিয়া?
আরে বাবা, আমি আরবি কথা বুঝি না, আরবি ভাষা বুঝি না, সূরা তো বুঝি, সূরা তো কইতে পারি, কি কইতেছে এটা তো আমি জানি নাকি?
কথা কম কর। এই ইমাম সাহেবই এবার আমাকে তারাবি নামাজ পড়াইব।
সভাপতি সাহেব, আপনি কইলে তো রইব না, এই ইমামের পিছনে কেউ নামাজ পড়বো না, সবাই ভাগবো পিছন থেকে, আপনি মাইরও খাইতে পারেন। সভাপতি সাহেব, এতক্ষণ আপনার এই ইমামের কি সূরা কেরাত শুনছি, এখন আমার ইমামের সূরা কেরাত শোনেন, তারপর ডিসাইড করেন কে নামাজ পড়াইব। তো ইমাম সাহেব, আপনি একটু দাঁড়ায় আপনার ইন্টারভিউটা দেন, কীভাবে সূরা কেরাত পড়াবেন, কীভাবে নামাজ পড়াবেন।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন সভাপতি সাহেব, হুজুর কত সুন্দর সহি শুদ্ধ হবে সূরা ফাতিহাটা তিলাওয়াত করলো। গতবার এই হুজুর তারাবি পড়াইছে, এবার এই হুজুরই তারাবি পড়বে, কারণ তার নামাজ পড়া অনেক সুন্দর, তার সূরা কেরাত সহি শুদ্ধ হয়, তার পিছনে নামাজ পড়লে দিলটা নরম হয়ে যায়, শান্তি পাই।
শোনেন সেক্রেটারি সাহেব, আমি এই মসজিদের সভাপতি, এই মসজিদে সুরা তারাবি হবে, আর যদি খতম তারাবি হয় আমি এই মসজিদে নামাজ পড়ব না, বুঝতে পারছেন? আমার ব্যবসা বাণিজ্য আছে, মুদি দোকান আছে, কাপড় ব্যবসা আছে। এই রোজার মাসে তো সময় ব্যবসা করার, 1 টাকার মাল 2 টাকা বেচমু, বুঝেন না? আর 3 ঘন্টা যদি তারাবির পিছনে কাটাই দেয় তাহলে আমি ব্যবসা বাণিজ্য করবো কে? আমার ব্যবসা তো লাল বাতি জ্বলবো।
তাহলে সভাপতি সাহেব আপনি দুনিয়ার চিন্তা করতেছেন, আখেরাতের চিন্তা করতেছেন না। আপনি যে হুজুর নিয়ে আসছেন তার সূরা কেরাতে সহি শুদ্ধ না, সে কি পড়ে কি পড়ায় কিছুই বুঝি না। তার পিছনে নামাজ পড়লে নামাজই হবে না আমাদের মুসল্লিদের।
এই মেয়ে, এত বেশি কথা অনেক লিখে আপনি জানেন নামাজ হইব না? নামাজ কবুল করার মালিক আল্লাহ। আপনি যাইবেন ঠাকটুক সেজদা দিয়ে আয় পড়বেন, ব্যবসা বাণিজ্য করবেন না, কাম কাজ করবেন না, না তারা মিলেই থাকবেন।
নামাজ কবুল করার মালিক আল্লাহ, যদি নামাজ সহি শুদ্ধ হয়, ঠিক মতো হয়। যদি নামাজই না হয় তাহলে আল্লাহ কীভাবে কবুল করবে? আর কি বললেন ব্যবসা বাণিজ্য? আরে ভাই, ব্যবসা বাণিজ্য তো আমরা 11 মাস করি, এই একটা মাস না হলে একটু কমই করলাম। সামনের বছর যে আমরা এই রমজান মাসটা পাবো তার কোনো গ্যারান্টি আছে? আর আল্লাহ যে আমাদের হাতে বাঁচায় রাখবো কিনা সামনের বছর পর্যন্ত তারও তো গ্যারান্টি দিতে পারি না।
কি বলেন সেক্রেটারি সাহেব, আমি ভুল করি, সহি শুদ্ধভাবে পড়াইতে পারি না। আপনি যদি এতই বুঝেন, এতই ভুল ধরতে পারেন, তাহলে তারাবি নামাজটা আপনি পড়ান, আমাদের ডাইকালেন কেন? আমাদের ইন্টারভিউ নেওয়ার কি দরকার?
শোনেন হুজুর, আমি আপনাকে ওইভাবে বলিনি, আপনি যেটা বুঝতেছেন। আপনি কি সূরা পড়ছেন আমি কিছুই বুঝিনি। আমি কেন, আমার তো অনেক লোকেরা এইসব বুঝবেন, আপনি কি বলেন।
এই আপনি কি বলতে চান? আমি একজন 30 পারা করে হাফেজ, আপনি আমার ভুল ধরেন?
এই যে ভাই থামেন, চিল্লাচিল্লি করেন না। আপনি একজন হাফেজ, কোন মাদ্রাসা থেকে পড়ালেখা করছেন? আমিও তো একজন হাফেজ, আমিও তো পড়ালেখা করছি, তাই না? আপনি যেভাবে কোরআন তেলাওয়াত করলেন, নামাজ পড়ালেন, সেটা তো আমি দেখলাম। সেই তেলাওয়াত সেক্রেটারি সাহেব তো দূরের কথা, আমি একজন হাফেজ, আমি নিজেই কিছু বুঝি নাই যে আপনি কি পড়াইছেন। আপনি কি এখানে কোরআন তেলাওয়াত করতে আসছেন নাকি হাল চাষ করতে আসছেন?
তাহলে আপনার কথা রাখবেন, আমি এই মসজিদের সভাপতি, হ্যাঁ আমার কথা রাখবেন না, খতম তারাবি পড়াইবেন, ঠিক আছে খতম তারাবি পড়ান, কিন্তু আমি আপনাদের মসজিদে নামাজ পড়ব না।
দেখেন সভাপতি সাহেব, আপনি যদি নামাজ পড়তে না চান এটা আপনার ব্যাপার, এটা তো আমরা দেখবো না। এলাকার মুসল্লিকেও চাহিদা, আমিও চাই। এই হুজুর গত বছর খতম তারাবি পড়েছে, এবারও সে খতম তারাবি পড়বে, কারণ তার সূরা কেরাত সহি ও শুদ্ধ হয়, তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে।
ঠিক আছে, আপনি খতম তারাবি পড়েন, পড়ান, আমিও দেখে নিমু আমি মসজিদের সভাপতি, আপনি এই মসজিদে কয়দিন থাকেন? আমার বাড়ির সামনে মসজিদ, বুঝেন না? চাপেন মিয়া, চাপেন। ফাউল জানি কোথাকার। হ্যাঁ, আমার কথা কোনো মূল্য নাই, কোনো দাম দিলেন না।
সভাপতি সাহেব ওই আমার গাড়ি ভাড়া তো দিলেন না।
আবার কিসে? ভাই, এত সিলেট হইলেন না, কে গাড়ি বেড়াবে?
আচ্ছা সেক্রেটারি সাহেব, আমি এখন আসি তাহলে।
ঠিক আছে ইমাম সাহেব, আপনি তাহলে যান, আর কালকে তো প্রথম তারাবি, চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কত মসজিদে সূরা তারাবি পড়াইলাম, কেউ ভুল ধরতে পারে নাই। আমার এমনও রেকর্ড আছে 10 মিনিট 15 মিনিট 7.5 মিনিট আমি পুরা 20 রাত তারাবি নামাজ পড়াই নিয়েছি। আর এদিকে আইছি বাবা আমার ভুল ধরে।
শুনেন ভাই শুনেন, এত উত্তেজিত হেন না।
আবার কি হয়েছে?
আপনি বলছেন আপনি একজন হাফেজ মানুষ, আপনি নামাজ পড়ান, তেলাওয়াতটা একটু সহি শুদ্ধভাবে করেন, কারণ আপনি যখন নামাজ পড়ান আপনার পিছনে অনেক মুসল্লি থাকে, তাদের জিম্মাদার আপনি, বুঝতে পারছেন? সুন্দরভাবে নামাজ পড়ান।
শোনেন ইমাম সাহেব, আমাদের সমাজে এরকম হুজুর অনেক আছে যাদের সূরা কেরাত সহি শুদ্ধ হয় না, তাদের ভুল ধরতে গেলে তারা ওরা গরম হয়ে যায় উল্টা, বুঝতে পারছেন? আরে আমাদের সভাপতি সাহেবের কথা কিছু মনে করেন না, উনি এমনই, উনি দুনিয়ার কথা চিন্তা করে, আখিরাতের কথা চিন্তা করেন না। শুনলেন না ব্যবসার কথা বলতেছে, ওই 10 মিনিট 15 মিনিট নামাজ পড়া তারপর গিয়ে ব্যবসা করবো, এই চিন্তা থাকে সবসময়।
আহ, মানুষ শুধু দুনিয়ার চিন্তাই করে, আখিরাতে চিন্তা করে না। সে যদি একটা বার বুঝতো যে দুনিয়া থেকে চলে যাওয়ার পর তাকে অনন্তকাল কবরে কাটাতে হবে, তাহলে হয়তো অনেক মানুষই ভালো পথে ফিরত আসতো। আরেকটা বিষয় কি জানেন ভাই, হাদিসে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই পবিত্র রমজান মাস পেয়েও তার গুনাহ মাফ করাতে পারল না, তার মতো আর হতভাগা কেউ নেই। এই বুঝ বুঝার তৌফিক দান করুক আল্লাহ সবাইকে, আমিন। আচ্ছা আপনি থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, কালকে চলে আসেন। হ্যাঁ আচ্ছা।